Twinkle, twinkle, little star.
কে? কে ওখানে?
আমরা ভূত।
Bhoot Dorshon।
আপনি যদি কখনো রাত বারোটার পর পুরনো মহাসড়কে একা গাড়ি চালান, তাহলে খেয়াল রাখবেন কোনো জায়গা থাকে বা কোনো জায়গায় একটি মোড় থাকে, কেউ কেউ বলে ওখানে এক বৃদ্ধা দাঁড়িয়ে থাকে, ওখানে কাউকে দেখা যায়, সেখানে কেউ থামে না। কিন্তু একবার যদি কেউ থেমে যায়, সে কখনো আর গন্তব্যে পৌঁছায় না। ঢাকার একাধিক বড় রোডের সঙ্গে সংযুক্ত এক পুরনো মহাসড়ক মাওয়া রোড। প্রায়শই দেখা যেত মাঝরাতে এক নির্জন মোড়ে গাড়ি একা একা দাঁড়িয়ে থাকে, কিন্তু ড্রাইভার থাকে না। একবার একজন রেন্টে কার ড্রাইভার সালাউদ্দিন রাতে এক যাত্রী নিয়ে কুয়াকাটার পথে যাচ্ছিলেন। রাত তখন বারোটা পার, যাত্রী ঘুমিয়ে পড়েছে, রাস্তা নির্জন। হঠাৎ মোড়ের কাছে পৌঁছে তিনি দেখতে পেলেন এক বৃদ্ধা লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে আছেন একেবারে রাস্তায়। সালাউদ্দিন ভয় না পেয়ে গাড়ি থামালেন। বৃদ্ধা বললেন, পুত, একটু তুলে দে, আমার বাসার সামনে চার মিনিটের পথ। অদ্ভুতভাবে গলা ঠান্ডা, কিন্তু মুখ দেখা যাচ্ছিল না, মাথা নিচু করে দাঁড়িয়ে। গাড়িতে উঠলেন বৃদ্ধা, যাত্রী ঘুমিয়ে। সালাউদ্দিন আয়নায় বারবার দেখছেন বৃদ্ধা মুখ তুলছেন না, একেবারে স্থির আছে। তিন মিনিট, চার মিনিট, সাত মিনিট পার। সালাউদ্দিন বললেন, আপনার বাড়ি কোথায় বলেন তো? বৃদ্ধা বললেন, পিছনে তাকিও না, বাসায় পৌঁছাবি। কিন্তু ভয় আর কৌতূহল জিতে গেল। সালাউদ্দিন আয়নায় তাকালেন, বৃদ্ধা নেই। গাড়ির দরজা কিন্তু লক, খোলা হয়নি। পেছনের সিটে পড়ে আছে এক পুরনো লাল চুড়ি আর এক জোড়া ছেঁড়া স্যান্ডেল। ঘামে ভিজে গেছেন সালাউদ্দিন। গাড়ি থামিয়ে বাইরে বেরিয়ে এলেন। তখন বুঝলেন তিনি আসলে সেই মোড়েই আছেন যেটা পাঁচ মিনিট আগে পার হয়ে গিয়েছিল। গাড়ি পাঁচ মিনিট ধরে একই মোড়ে ঘুরছে। হঠাৎ পেছন থেকে কানে ভেসে এলো, পেছনে তাকাতে বারণ করেছিলাম ভূত। চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যান সালাউদ্দিন। পরদিন সকালে এক পুলিশ টহল গাড়ি তাকে উদ্ধার করে। গাড়ির দরজা ছিল তালা দেওয়া, কিন্তু পেছনের সিটে জলমাটির পায়ের ছাপ। মা রোডে সে মোড় এখনও আছে। মাঝরাতে কেউ ওদিক দিয়ে গেলে এখনও মাঝে মাঝে সে লাঠির টুকটুক শব্দ শোনা যায়। কেউ থেমে গেলে তাদের দেখা যায় না আর, তারা উধাও হয়ে যায়। আপনি কি সাহস পাবেন সেই মোড় পার হতে? লিসেনার, আমরা চলে যাব আমাদের পরবর্তী গল্পে। দুই হাজার একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ভৌতিক গবেষক দল একটি অদ্ভুত ঘটনার খোঁজে যায় সুনামগঞ্জের এক প্রত্যন্ত গ্রামে তাহিরপুর। সেখানে পঞ্চাশ বছর আগে এক রাতে পুরো গ্রাম উধাও হয়ে যায়, কেউ জানে না কিভাবে।
গবেষকের নাম আফসার ইমতিয়াজ, বয়স বত্রিশ। তার সাথের লোক ক্যামেরাম্যান রাসেল ও সাউন্ড অপারেটর লিমন। তারা গ্রামের পুরনো প্রবেশদ্বার পেরিয়ে গেল সন্ধ্যায়। চারিদিকে ধোঁয়াটে বাতাস, গাছপালায় ঢেকে যাওয়া মাটির ঘর, বাতি নেই, মানুষ নেই। কিন্তু এক অদ্ভুত বিষয়, ওরা সবাই একসময় থমকে গেছে বলে মনে হয়। ঘড়ি নয়টা ছেচল্লিশ থেকে আর চলছে না। ওদের তিনজনের ফোন, ক্যামেরা, ঘড়ি সব থেমে গেছে সেই একই সময়। রাসেল বলল, ভাই এটা কেমন ব্যাপার, আমাদের ঘড়ি একসাথে থেমে গেল, কোইন্সিডেন্স? লেমন বলল, কারেন্টও নাই, কিন্তু ওই দূরের ঘরটায় আলো জ্বলছে। ওরা সামনে এগিয়ে গেল। একটা টিনের ছাউনির ঘর, জানালায় রক্তে ভেজা হাতের ছাপ। ভেতরে ঢুকতেই যেন বাতাস ভারী হয়ে উঠল। একটা দেয়ালে ঝোলানো আয়না, কিন্তু আয়নার ভেতরে তাদের তিনজনের কোনো প্রতিচ্ছবি নেই। আফসার বলল, তোমরা কিছু খেয়াল করছো? এই ঘরগুলোতে কোনো দরজা নেই, কে ঢোকে কে বের হয়? হঠাৎ আয়নার পেছন থেকে ভেসে এলো ফিসফিস করা এক কণ্ঠস্বর, তোমরা আমার সময় চুরি করছো। একটু পরেই এক বুড়ো মানুষ দেখা গেল, মুখ অদ্ভুতভাবে বিকৃত, চোখ দুটো গভীর লাল, যেন রক্তে ভিজে আছে। তার চোখের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে রাসেল মাটিতে পড়ে গেল। চোখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে, কিন্তু সে চিৎকার করছে না, নিঃশব্দ। আফসার বলল, রাসেল, রাসেল। বৃদ্ধ বলে উঠল, তোমরা চলে যাও, সে এখন চক্রে ঢুকে গেছে। লেমন বলল, কি চক্র? আমরা কিছুই করিনি। বৃদ্ধ বলল, তোমরা সময়ের গায়ে পা রেখেছ, এখন সে ফিরে তাকাবে। তার চোখে যে তাকায় সে আর ফিরে যায় না। আফসার আর লিমন পালানোর চেষ্টা করলো। রাস্তা কুয়াশা, গাছের ডাল যেন হাত হয়ে টেনে ধরছে। তারা গ্রামের বাইরে বের হয়ে দেখে ওরা যেখানে ঢুকেছিল সেই রাস্তাটাই নেই। একটা টুকরো কাগজ পড়ে আছে। কাগজে লেখা রয়েছে, তোমরা যেখানেই যাও এখন আর সময়ের বাইরে নেই, RoktoChokh ছায়া তোমাদের সঙ্গী হয়েছে। আফসার ও লিমন জীবিত ফিরেছিলেন, কিন্তু রাসেল নিখোঁজ। এখনও তার ফোন মাঝে মাঝে নয়টা ছেচল্লিশ মিনিটে একটা ছবি পাঠায়, যেখানে শুধু একজোড়া রক্ত চোখ দেখা যায় আর একটি বাক্য, সময় শেষ।
দর্শক শ্রোতা, গল্পগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো খারাপ যেমনই লাগুক অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে নতুন নতুন গল্প শোনানোর চেষ্টা করব। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে ভয়ের কোনো ভূতের গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।